গরমের সময় এরকম কুয়াশা পড়ে ভাবতেই পারছি না। ও মাই গড, ও কি সুন্দর লাগছে।
কুয়াশাটা দেখো, তোমাদের একবার কুয়াশাটা দেখাই। দেখো চারিদিকে পুরো কুয়াশা। গুড মর্নিং গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত চোখ মুখ কিছু ধুইনি, ঘুমাচ্ছিলাম।
গুড মর্নিং। একদম
তো দুজনকে এমনভাবে তাড়াহুড়ো করে ডেকে দিয়েছে,
ছুটতে চলে এসেছি বাগান দিকে।
ছুটে চলে এসেছি। গোপ্রোতে এইদিকে চার্জ নেই, ফোনেই ভিডিও করছি।
আজকের মর্নিংটা কিন্তু সকালে উঠে শুরুটা কিন্তু অনেক ভালো হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ফুল ব্লগ দেখতে
অবশ্যই, আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজকের ব্রেকফাস্টটা বানাবে ঘুগনি আর কি লুচি।
লুচি।
বাড়ির পিছনের এন্ট্রিটা তোমাদের একটু দেখাই। এই হচ্ছে এন্ট্রি। আর এখানে সে মুরগি টুরগি থাকতো, এখন মুরগি নেই। হাঁস মুরগি থাকলে এখানেই থাকে। এটা হচ্ছে রান্নাঘর। তো সকাল সকাল তোমাদেরকে একবার এখানে কি কি চাষ হয়েছে দেখিয়ে দিই, কারণ একটু পরে রোদ উঠলে আর কিচ্ছু দেখানো যাবে না, প্রচণ্ড গরম থাকবে। এই দেখো প্রচুর লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কা হয়েছে। দেখো এই বেগুনটা বড় হয়ে গেছে, তুলে নেবো? হ্যাঁ, এই দেখো এই একটা বেগুন পুচকে বেগুন হয়েছে, হলুদ কালারের বেগুন, ঠিক আছে? বেগুনের কালার এরম কালারের বেগুন দেখেছো? গরমের জন্য বেশি কিছু তো চাষ করেনি, তো খাওয়ার জন্য জাস্ট এইটুকুনি করেছে। ধানের গোলা। তো যারা দেখেনি আগের ভিডিও, সো তাদের জন্য আবার করে দেখাচ্ছি। আর এখান থেকে পুরো এই পর্যন্ত এটা হচ্ছে পুরো গোয়াল।
এটা আমাদের গোয়াল ঘর, এখানে আছে আমাদের গরুর সব বাচ্চা কাচ্চাগুলো, ছাগল আছে, আর এখানে গরুর বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলো সবগুলো, আর ওখানে আছে সব গরু। চলো আসছে একটু।
এরা কি খাবে? ও এই কচুর পানাগুলো খায় নাকি? এইগুলো খায়?
এখন বাজে সকাল 7টা, তো এর মধ্যেই যা গরম পড়ে গেছে, মানে কি বলবো, ভীষণ গরম। এখনও তো সারাদিন বাকি আছে, কিভাবে কি করবো কে জানে, প্রচণ্ড গরম। এই দেখো পুচকু সকাল সকাল শুধু ঘুরু ঘুরু, এর শুধু ঘুরু ঘুরু বেড়ায়, ঘুরু ঘুরু বেড়ায়।
আমাদের আগে উঠেছে 5টা 5:30 উঠেছে, 5টা।
আজকে ভালো কটা ছবি তুলতে হবে তো।
হ্যাঁ
তো এইদিকে আমাদের চা চলে এসছে, তো চাটা টুক করে খেয়ে নি। বাবা উলে বাবা কি হাঁচি, ছগল ছগল কি হাঁচি, ইরে বাবা, ওরে বাবা কি হাঁচি।
ও অনেক সকালবেলা ঘুম দিয়ে উঠেছে।
সকাল 9টার সময় আইসক্রিম এসছে, আমরা এখন
ঠিক আছে,
খোলো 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 খোলো, একটুখানি খোলো।
আর তো খরচ কেন কি হয়েছিল?
জল পাবো না।
এইটা দাও, এইটা দাও, আর এইগুলোর থেকে দাও,
এই এগুলো কি আইসক্রিম? নারকেল,
এরা বাদাম, এরা বাদাম, এরা বাদাম।
এইটা দাও, এইটা।
এই যে একটু কাঠ একটু ধরতে পারবো তো?
এই বাদাম আইসক্রিম।
5টা, ঠিক আছে, মাল দিয়েছো? সবে আনতেছি, সবে মাল আনছি।
কত?
হ্যাঁ।
রান্না করতে করতে হাঁপিয়ে গেছে, তাই এগুলো 5 টাকা করে, এগুলো জল বরফ হয় না ওইগুলো।
এই তোমার এখানে বুঝো না না ওখানে ভ্যান কিনে এরকম বুঝে এসছে, ওই এটা ফিরবি মতো।
খানিকটা বালি এনে দিয়েছি আবার
কি
চেঞ্জ করবি না?
বেশি জামাইটা ভালো হয়েছে, কথা তো বলে ভালো।
কেউ
আমার সময় হয়ে যাচ্ছে। বাবা দেবো তো আমার মেয়ের কোলে বুঝেছিস।
এখন বাজে দুপুর, দুপুর কি বলে সকাল 10:30 থেকে 11টা বাজে যায়। তো এখন যা রৌদ্র বাড়িয়েছে পুরো একদম এক এক মনে হচ্ছে 1টা বাজে, এমনই রৌদ্র। মা এখন পুকুর দিয়ে জল তুলছে, আর দুপুরে রৌদ্র দেখে সব ছাগল টাগল সব হাঁপাচ্ছে।
তোমার আমি খেয়ে নেবো। কই হাঁকো না, হাঁকো না,
আর এখন আমরা খাচ্ছি চুপাচুপ।
আমি সবুজ কালার।
না যেটা ইচ্ছে। সেই আরাম পাচ্ছে না।
গরমে যা সবাই চান করতে চুপ করে দাঁড়িয়ে আছে।
দুপুরে এতটাই গরম, ঘরে আর না থাকতে পেরে পুরো বাঁশ গাছের এখানটা চলে এসেছি। এখানে এক বোতল জল নিয়ে এসেছি আর পুচকুকেও নিয়ে এসেছি, কারণ ওখানে এতটা গরম।
আজকের আমাদের লাস্ট দিন, ঠিক আছে? তো যারা যারা আগের দিনের ব্লগগুলো দেখোনি প্লিজ গিয়ে তোমরা দেখে নাও আগের দিনের ভিডিওগুলো। তো আগের দিনে ছিল পয়লা বৈশাখ, তার আগের দিন ছিল চড়ক, তারপরের দিন পয়লা বৈশাখ। তো দুটো ব্লগই খুব সুন্দর হয়েছে আর তোমাদের জন্য বেশ ভালো ভালো ভিডিও করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। গরমের জন্য তো এখানে এসে বসে আছি, এখন এখানেই টাইম কাটাবো। অলরেডি এখন 11:30, 12টা, 12টা 11:30 বাজতে যায়, তাই না? এটা হচ্ছে শ্রীময়ীদের বাড়ির পিছনটা, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো গাইজ প্রচণ্ড রোদ পড়েছে, রোদের চোটে মাথা খারাপ হয়ে যাচ্ছে। শ্রীময়ী শুধু বলছে সকাল থেকে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। একবার অলরেডি আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর একবার এটা সেকেন্ড রাউন্ড চলছে।
কটা নেবো আমাদের?
কজন আছে টুকু বাদ দিয়ে সবাই?
পাঁচজন, পাঁচটা
1 2 3 4 5, হ্যাঁ 5 জন। এই দেখো এই রোদে এও এসছে আইসক্রিম খেতে। তোর আজকে রে পুচকু, তোমার আইসক্রিম খাওয়াবো। পুচকু আইসক্রিম খেতে এসছে। কেমন? এটা কি আইসক্রিম?
নারকেল
কেমন টেস্ট একটু বল।
নর্মালি এরকম টাইপের দাও।
এটা কি আছে? এই দেখো এর খাওয়া দেখো, এই পুচকু আইসক্রিম খাচ্ছে তো মুখটা।
তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার এখন চান করা হয়ে গেছে মোটামুটিভাবে। আমি এখন যাবো ঠাকুর ভোগ দিতে, বাড়ি এসে ঠাকুর ভোগ দেবো, তো যার জন্য যাচ্ছি। আর এখানে সৌরভ দেখো চান করছে।
গাইস এক হাঁটু জল, মাত্র এক হাঁটু জলে বসে বসে স্নান করছি। এই দেখো এইটুকুনি জল, সারা পুকুরে এইটুকুনি জল।
তো এটা আমাদের ঠাকুরঘর, নতুন করেছে, গিয়ে এখনও কোনো কিছু লাগানো হয়নি। চলো পুজোটা দেবো আজকে। এখন আজকে আমি বাড়ির পুজো দেবো। তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের প্রতি বছরই মা কালী পূজা হয়। তো এখানে আছে মা কালীর থান, এখানে ঠাকুরও আছে। আর এই শিব ঠাকুরটা নতুন প্রতিষ্ঠা করেছে, নতুন এনেছে। আর ওখানটা আছে ঠাকুর ঠাকুর। এবারে আমি ভালোভাবে পুজো টুজো দিয়ে নিই।
এটা কিসের তরকারি?
ঝিঙে, কুমড়ো, কই মাছ,
মানে মিক্স মিক্স সবজি উইথ ফিশ।
সবজি ফিশ আর আর আছে মটন, মটন এটুকু।
গরমে যাওয়ার জ্বালায় টাওয়াল ফাওয়াল গায়ে দিয়ে ভাত খেতে এসছি।
আরে এটা পুরো ভেজা, ওই জন্য।
এই হচ্ছে মাটন।
আজকে ভালো বানিয়েছি, খেয়ে দেখ।
হুম,
এখানে মাটন কত করে কিলো?
700 টাকা। আজকের কত নিয়েছে তো জানি না।
700। আমাদের ওখানে মিনিমাম এখন 850 চলছে।
Hello everyone, good afternoon. এখন আমরা বিকালে বার হয়ে আছি। কোথায় যাচ্ছি? মোল্লাখালী বাজারে। আজকে সোমবার, মোল্লাখালী হাট বাজারে হাটবার, তো যার জন্য এখন আমরা আছি হাটে।
এইরকম যদি খড়ের ওদের চালটা যদি খড়ের হতো তাহলে এত গরমটা হতো না বল।
হ্যাঁ একদম, ভ্যান আসছে।
এই তো ভ্যান আসছে, চ চ চ চ চ, যাবে তো? চল চল চল, ওই সাইডে চাপ, ওই সাইডে চাপ। Thank god, বেঁচে গেলাম।
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি মোল্লাখালী বাজারে। তো চলো গিয়ে দেখাই মোল্লাখালী। এই সোমবারেই মানে হাটটা বসে।
আজকে কি সোমবারের হাট?
মানে এটাই আর কি মেন হাট।
এখানে তাস খেলা চলছে। এই দেখ বোটটা দেখ।
বোটের মাঝখানে কল রে,
হ্যাঁ
কোথা দিয়ে জল উঠবে ওটে?
ইস, বোটটা দেখছিস কি লাগছে? এই বোটটা বোধহয় খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে আছে না?
এইখানটা জল উঠে আছে। হ্যাঁ, এখানে অনেক রকম বোট আছে। হ্যাঁ, এখানে যেসব বোটগুলো আসে সব বাইরে দেশে হয় না, বড় জিনিসপত্র আনে সব বোটে করে এখানে সব।
হুম। ও আচ্ছা, মানে মেন মার্কেটটা এখানে বলে সব এইখানেই আসে।
হ্যাঁ,
এই দেখ, এই দেখ, নতুন ইয়ে এসছে দেখ,
ওইসব হয় না মাটির জিনিসপত্র। হ্যাঁ, সেদিকে সরে। আর এটা হচ্ছে খেয়া বোট, ওই পারে আমতলি।
বেশি দূর যাওয়া যাবে না।
এ বাইরে দিয়ে দেখি বস্তা বস্তা জিনিসপত্র এসছে। আর এইসব বোটগুলো এগুলো যাচ্ছে, এগুলো লোকাল, মানে এখান দিয়ে খেয়া করে ওপারে, ওপারে ওখানে আর কি আমতলি ওপারটা।
ওপারে, ওপারটা, ওটা আমতলি না?
হ্যাঁ, ওই বোটগুলো কিসের বোট আমি ওগুলো বুঝতে পারছি না।
চলো একটু হাটটা বসছে, মেন হাটটা তো দেখাই
চলো এবার মেন হাটটা দেখাই। এই ঘাটটায় আসলাম কারণ অন্ধকার হয়ে গেলে দেখানো যাবে না, তাই জন্য তোমাদের দেখিয়ে দিলাম।
ডিটেলসে।
এদিক দিয়ে আসলে এটাই হচ্ছে মেন এন্ট্রি, তাই তো?
এবার বাঁ সাইডে চলো, বাঁ সাইড দিয়ে ওই ভিতর দিয়ে সবসময় যায়, এই বাঁ সাইড দিয়ে যাওয়া হয়।
এই দিক দিয়ে সে বুড়োর কাছে উঠবো, চল।
হ্যাঁ
দেখো কত ছোটো ছোটো সিম আছে। এই আম আম হয়েছে। এই লেবু নিবি মিনি? লেবু ওই তো। এখানে দাদা সব কুমড়ো নিয়ে বসেছে। সেখানে স্যারের সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে বোনের জন্য বার্থডে গিফট।
কিনে শেষ। বার্থডে গিফট, হ্যাঁ।
এটা দেবো, এটা ভালো আছে।
হ্যাঁ, এবার ঘরের লোক তাই এসছে এবার। হ্যাঁ, রমেশ আর নান্টু আছে।
এই সিমটা খুব মিষ্টি।